সারাদেশ আজ উন্নয়নের দ্বার প্রান্তে, পিছিয়ে নেই রংপুর। তবে উন্নয়নের ছোঁয়া লাগেনি রংপুর নগরীর সাহেবগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ের ভবনটিতে। জরাজীর্ণ অবস্থায় ঝুঁকি নিয়ে চলছে শিক্ষা কার্যক্রম। এতে দুর্ভোগে শিক্ষক শিক্ষার্থীরা আর দুশ্চিন্তায় দিন কাটানো অভিভাবকরা চান দ্রুত সংস্কার। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে আরো জানাচ্ছেন আবরার আহমেদ মাহি।
ওখান থেকে ছাদের ইয়ে থেকে আমাদের বইয়ের মধ্যে পড়ে, মাথা অনেক সময় ফেটে যায়।
ওই যে ছোট ছোট কল্লা আর সব কিছু আসে আর আমাদেরকে ক্ষতিকর করে।
ম্যাডাম যখন আমাদেরকে ক্লাস করে তখন আমাদের খুব ভয় লাগে, যদি আমাদের মাথায় এসে ছাদের ইয়ে পড়ে।
তাদের এই কথায় স্পষ্ট জানান দিচ্ছে রংপুর নগরীর সাহেবগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়টির অবকাঠামোর কথা। যেখানে সেখানে ছাদ থেকে খসে পড়ছে প্লাস্টার। জীবনের ঝুঁকি নিয়ে এই ঘরগুলোতে চলছে ক্লাস দীর্ঘদিন থেকে। যে কোনো মুহূর্তে অঘটন ঘটতে পারে বলে জানাচ্ছেন ক্লাস নিতে আসা এই শিক্ষিকারা।
বাচ্চাদের নিরাপত্তা নেই, আমাদের কোনো নিরাপত্তা নেই, যখন তখন ভেঙে পড়বে।
প্রত্যেকটা রুমের প্লাস্টার খসে খসে পড়ছে। ইভেন আমরা যেখানে বসি, আমাদের অফিস রুম, প্লাস্টার বালু এসে পড়ে।
স্কুলের অবকাঠামোর এমন অবস্থায় রীতিমতো আতঙ্কিত ছাত্রছাত্রীর অভিভাবকরাও। তারা চান সরকারের দৃষ্টি, চান নির্মিত হোক নতুন ভবন।
একটা ভালো পরিবেশের জন্য আমাদের ছেলেমেয়েরা লেখাপড়া করতে পারে, আমরা যেন চিন্তামুক্ত থাকতে পারি, এই আমরা আশা করি।
বৃষ্টির সময় তারা ভালোভাবে ক্লাস করতে পারে না, আমরা তাদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে নিশ্চিতভাবে থাকতে পারি না।
সরকারের কাছে আমাদের আবেদন যে তাড়াতাড়ি ভবনটি নির্মাণ করার জন্য।
বারবার আবেদন করার পরেও কোনো ফল হয়নি, এমনটাই দাবি স্কুলের এই প্রধান শিক্ষিকার।
অফিসকে জানাইছি, কিন্তু আমাদের বিল্ডিং অনেক স্কুলে হচ্ছে, কিন্তু এখনও শুনতে শুনতেছি এলজিইডি অফিসেও যোগাযোগ করছি, ওরা বলতেছে যে হ্যাঁ আসবে, আপনার স্কুলের নাম আছে, আসবে।
পর্যায়ক্রমে বাংলাদেশের সব প্রাথমিক বিদ্যালয় হচ্ছে নতুন ভবন। জরাজীর্ণ ভবন থাকলে তাতে ক্লাস না নেওয়ার নির্দেশ এই শিক্ষা কর্মকর্তার।
কিছু স্কুলে হয়তো জরাজীর্ণ থাকতে পারে, কিন্তু সেগুলোতে ক্লাস হওয়ার কথা না। উপজেলা পর্যায়ের কর্মকর্তাদের আমি নির্দেশনা দিব যে সেগুলোতে যেন ক্লাস না হয়।
চলছে বর্ষাকাল, বৃষ্টি বাদলের এই দিনে স্কুল খোলা থাকলেও স্কুলের এমন অবস্থায় অধিকাংশ ছাত্রছাত্রীরা আসে না স্কুলে। স্কুলের এই বেহাল দশার কবে মিলবে সমাধান তা জানে না কেউ। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.